এটা খেলে কি হয়? হ্যাঁ, আর কি হয়? বাচ্চাদের ঘি খাওয়ালে ব্রেন ভালো হয়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা কিন্তু দুধ না, এটা হচ্ছে দুধের ক্রিম। আপনারা অনেকে আমাদের কাছ থেকে ঘি নেন, কিন্তু আসলে জানেন না আমরা কিভাবে ঘিটা বানাই। তো ভাবলাম আজকে আপনাদেরকে একটু প্রসেসটা দেখাই দিই। তো আমরা প্রথমে এই ক্রিমগুলা কড়াইতে নিয়ে নিতেছি।
ভাবি ম্যাসকো
তো এই ঘি বানানোটা অনেক পরিশ্রমের ব্যাপার, বিশেষ করে অনেক লম্বা সময় লাগে। আর আমরা পরিমাণে খুব কম বানাই, অ্যাডভান্স তো আমরা ওইভাবে বানাই না। যখন আপনারা আমাদের কাছে অর্ডার দেন, প্রি অর্ডার, যে ভাই আমার ঘি লাগবে, তখন মোটামুটি আমরা 5-7 দিনের যে অর্ডার কালেকশন হয় সেই অনুপাতে গরুর দুধ কিনা, সেই দুধ থেকে ক্রিম ভাঙাইয়া তারপরে যে বাড়িতে এনে জাল দিই। আর আমাদের এই এলাকার হচ্ছে চরের গরু, একদম ঘাস খাওয়া গরু, বাইসা বাইসা দুধগুলাই কেনা হয়।
ঘাস খাওয়ানো
আর অনেক জায়গায় কমার্শিয়ালি ওই তাপালে কইরা গ্যাসের চুলায় মানে অনেক বেশি পরিমাণে ভলিউমে বানায়, যার জন্য ওদের খরচ একটু কম হইতে পারে। হ্যাঁ, আর আমাদেরটা যেহেতু আমরা একেবারে ঘরোয়া পদ্ধতিতে পরিমাণে কম, এর জন্য আমাদের একটু খরচও বেশি হয়, সময়ও বেশি লাগে। আর এইটুকু আমরা নিশ্চয়তা দিতে পারি যে এখানে বিন্দু পরিমাণ কোনো ভেজাল নেই। যারা ঘি বানান তারা তো ভালো করে জানেন কী পরিমাণ ভেজাল এগুলোর ভিতরে দেওয়া হয়। কেউ ক্রিমের ভিতরে ডালডা দেয়, কেউ সয়াবিন তেল দেয়, কেউ পাম অয়েল দেয়। অলরেডি কিন্তু সুন্দর একটা গ্রান বের হয়ে গেছে। কিনার দিয়ে হালকা ঘি আসা শুরু হয়েছে, আস্তে আস্তে পুরোটার কালার এরকম গোল্ডেন হয়ে যাবে। তো অলরেডি দেখেন কালার চলে আসলো। ঘি বাদে দুধের যে বাদ বাকি অংশটা ওইটা নিচে মানে জমাট হয়ে যাবে, তারপর আমরা এখান থেকে সেকে নেব। তো ঘিটা নিচে পড়ছে, উপর হচ্ছে ফেনা, এটার সাইকে আমরা এখন ঘিটা বের করব।
এমনি এমনি করে একটু
বাইরে দেন পড়ে না।
আবার ফিরে ধর।
আর এগুলো হচ্ছে আমাদের মাছের খাবার। ঘিয়ের উচ্ছিষ্টগুলো আমরা যখন মাছের খাওয়াইতেছি,
এই দেখো হাতে।
তুমি হাত
এগুলো ওরা খুব মজা করে খায়।
ওই যাইছে, কত হইছে? দাঁড়াও, রাখো রাখো রাখো। ইয়ে উল্টা করো কে, মাছ আইলে মাছ খাই গো। হাতি করো, হাতি করো। হাতে এলো ই করে তুর তুর করে, এই যে কামড়ায়।
আমার হাতে একটু খাবারটা।
মাছ এখান থেকে কিছু ওই যে ওই সামনে ট্রান্সফার করা লাগবো বাচ্চাগুলো, বুঝছো না?
হুম,
বেশি হয়ে গেছে মাছ। হয়েছে, বেশি খাওয়াইলে ওদের পেট খারাপ হবে মা। যেদিন ঘি বানানো হয় ওই দিন হলো বেশি খাওয়ানো হয়।
মাছের ডায়রিয়া হয়ে যাবে। অনেকগুলো ই করছে।
চলো, অনেক খেলা হয়েছে, চলো চলো চলো। আমাদের ঘি ঠান্ডা হয়ে গেছে, এখন এগুলো আমরা বোতলে ভরবো। তো এই মুহূর্তে আপনারা যে কালারটা দেখতেছেন অনেকটাই সরিষার তেলের মতো কালার, এটা কিন্তু এরকম থাকবে না, এখনও গরম আছে এটা। হ্যাঁ, যখন একদম ঠান্ডা হয়ে জমাট বাঁধবে তখন কালারটা আসল বোঝা যাবে।
এক রাত গেলে জমাট বাঁধবো, জমাট বাঁধলেই
তো আমরা এখন এগুলা বোতলজাত কইরা রেখে দিব, এরপরে আপনাদেরকে কুরিয়ার করব।
আর ফ্রিজে রাখলে পুরোটাই জমে যাবো।
হ্যাঁ, আর এই যে জানালা আটকে রাখিস কিছুক্ষণ পরে, নাহলে আবার বিড়াল টিড়াল নিয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে দেখেন আমাদের ফাইনালি ঘির কালারটা কেমন আসছে। তো মজার বিষয় হইতেছে আমাদের অর্ডার ছিল, শাকিলে যে সবগুলা প্যাকেট করে ফেলাইছে, আমি যে সিরিয়ালে আপনাদেরকে দেখাবো পরে এই যে এইটা বাকি ছিল, আর 1 কেজির একটা বের কর, আর 1 কেজি একটা প্যাকেট করছে, সেই প্যাকেট থেকে আবারও মানে খুলতেছে আপনাদের দেখানোর জন্য। তো মূল বিষয় হচ্ছে এই আধা কেজি ঘি গিফট হিসাবে চলে যাবে, ঠিক আছে? তো এই যে এইভাবে আমরা প্যাক করতেছি, প্যাক মানে করা হইছে,
খুলে দেখাবো,
না খুলে দেখার দরকার নেই, ওইটা তো আছেই, মানে বোঝানোর জন্য আর কি, যে এরকম 1 কেজির প্যাকেট আর আধা কেজি, মানে আধা কেজিও আপনারা চাইলে নিতে পারেন।
নিতে পারবে। তোমার জন্য পোলাও রান্না করি, এটা দিয়ে চিকেন রান্না করি। আর কি বলো তো?
আর পিঙ্ক কালারের পিঠা।
হ্যাঁ, এটা খেলে কি হয়?
সত্যি হয়।
হ্যাঁ, আর কি হয়?
আর
বাচ্চাদের ঘি খাওয়ালে ব্রেন ভালো হয়।
সবগুলোর অর্ডার হয়ে গেছে, মানে ঘি স্টক শেষ।
স্টক শেষ।
তো যাই হোক, স্টক শেষ হলেও সমস্যা নাই, আমরা আবার এই সপ্তাহে আবার বানাবো। হ্যাঁ, মেন কথা হচ্ছে একেবারে ফ্রেশ জিনিসটা আপনারা পাবেন। আর আমি ভাবছিলাম যে এই ব্যাচ থেকেই হয়তো আপনাদেরকে উপহারগুলো দিয়ে দিব, কিন্তু সেটা হচ্ছে না। তারপরও কারা কারা উপহার পাবেন সেটা এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিই। তো আজকে কোন তিনজন গিফট পাবেন সেটা দেখার আগে ভবিষ্যতে আপনি যাতে গিফট পান সেটার জন্য আপনার কি করতে হবে সেটা একটু বলে দিই। আমাদের যে দোয়েল এগ্রো নামে ইউটিউব চ্যানেল আছে, আমরা যেটা করি প্রতি মাসে সেইখান থেকে সবচেয়ে কম ভিউ হয়েছে এরকম যে ভিডিওটা থাকে সেখানে যারা কমেন্ট করছে সেই কমেন্টসের ভিতরে একটা লটারি করি, ঠিক আছে? তো সেই লটারিতে যে তিনজনের নাম উঠে তাদেরকে আমরা মূলত গিফট দিই। তো গত আগস্ট মাসে আমরা দেখলাম যে আমাদের সবচেয়ে কম ভিউ হয়েছে যে ভিডিওটা, সেটা হচ্ছে এই নৌকা বাইসের যে একটা ঘোষণা দেওয়া হয়েছে সেই ভিডিওটা। এটা টোটাল ভিউ হয়েছে 1,76,967 আজকে পর্যন্ত। তো এই ভিডিওটা যেহেতু সবচেয়ে কম ভিউ হয়েছে, তার মানে এইটা যারা দেখছেন তারা হইতেছেন আমাদের একেবারে মানে কি বলবো লয়াল সাবস্ক্রাইবার, যারা একেবারে যে ভিডিওটা সবচেয়ে বাজে হয়েছে হ্যাঁ ইউটিউবের চোখে সেই ভিডিওটাও দেখছেন। তো সেখান থেকেই আমরা মূলত আজকের তিনজন উইনার সিলেক্ট করব। আর আপনি যদি পরবর্তীতে গিফট পাইতে চান সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আপনার চেক করতে হবে যে এই মাসে কোন ভিডিওটাতে সবচেয়ে কম ভিউ হয়েছে, সেখানে যে একটা কমেন্টস করবেন। কমেন্টসটা যেন সুন্দর হয়, গঠনমূলক হয়। তো কমেন্টগুলো সব লোড করে নিল। এখন আমরা একটা উইনার সিলেক্ট করলাম, এটা হচ্ছে আরিফিন হোসাইন। আমি ফরিদপুর থেকে নৌকা বাইসের ভিডিও দেখি, আপনারা কে কে দেখেন? সো দ্বিতীয় যে জন, উনি আমাদের নিজেদের নাগরপুরের লোক হিসাবে একদম ছোটবেলা থেকেই উৎসব দেখে আসতেছি, মানে আমাদের নাগরপুরের লোকই পাইছে, এক ভালো হয়েছে, একজন অন্তত আশেপাশে কাউকে দেওয়া হইলো। আর একটা আপু নৌকা বাইস কোনোদিন দেখিনি, আমাদের ময়মনসিংহ ফুলবাড়িয়াতে, এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী জেলা ময়মনসিংহের। তো যাই হোক, thank you, আপনারা অংশগ্রহণ করছেন। আর আপনারা তিনজন আগামী 7 দিনের ভিতরে নেক্সট যে কুরিয়ার তার আগেই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।